এখনও রাজবংশী ভাষাভাষী দুজন আমাদের ইয়ে আছেন, কাউন্সিলর আছেন। একজন 21 নম্বরে কুন্তল রায়, আরেকজন 46 নম্বরের কাউন্সিলর। তাকে তিনটে এমআইসি দেওয়া হয়েছে।
কুন্তলকে আমি অনেকদিন ধরে চিনি, ও কলেজের থেকে আমরা চিনি, ভাইয়ের মতন হয়, ভিন্ন রাজনীতি করি। এই প্রথম শুনলাম যে কুন্তল নাকি রাজবংশী। এখন গৌতম বাবু হয়তো এইটাও হতে পারে যে কুন্তল হয়তো রাজবংশী বলে ওকে এমআইসি করে নাই, যোগ্যতা থাকা সত্ত্বেও হতে পারে। এখন ওকে হঠাৎ করে রাজবংশী হিসাবে মানুষের কাছে প্রেজেন্ট করার কারণ কি? আর কুন্তলকে তো আমরা জানি ব্রাহ্মণ হিসাবে। তাহলে এই যে কুন্তলকেও ভাবতে হবে যে উনি মেয়রের সাথে এতদিন ধরে থাকলেন, আর কুন্তল যে রাজবংশী সেটা উনি এতদিন ধরে জেনে বসে আছেন।
এটা আমি এখনই শুনলাম আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে উনি বলেছেন, উনি হয়তো না জেনে বলেছেন। আমি অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায় থেকে বিলং করি না, আমি বাঙালি এবং ব্রাহ্মণ। তবে প্রত্যেক জাতি ধর্মের প্রতি আমার যথেষ্ট সম্মান রয়েছে, রাজবংশী ভাই বোনদের প্রতিও আমার যথেষ্ট সম্মান শ্রদ্ধা রয়েছে। আমার প্রচুর বন্ধু বান্ধব, সহকর্মী রাজবংশী সম্প্রদায় থেকে বিলং করে, তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং তাদের ভাষা এবং তাদের জাতির প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল। না, এটা হয়তো উনি জানেন না, এটা হয়তো কোনো কারণে উনি ভুল করে বলেছেন। দিলীপ বর্মন রাজবংশী সম্প্রদায় থেকে বিলং করে, কিন্তু আমি বাঙালি।